আরে ভাই, এটা কি করতেছেন? এইভাবে বাইরেতেছেন, টাইলস কি ভাঙতো না নাকি?
না ভাই, এটা তো
টাইলস ভাঙতো না কেন?
হুম, এটা এইভাবেই লাগাই।
এই যে কিরকম একটা হামাল হয়েছে, কি লেগে ভাঙতো না?
এটা রাবারের হাতল ভাই।
ও, এই রাবারের হাতুড়ে দিকে ভাঙে না।
না, এখানে ভাঙে না।
ও, আমি তো ভাবতাছি যে মনে ইচ্ছা করে বাইরেতেছেন আপনি।
না ভাই, না।
তা ভাই, কাজ করেন কতদিন যাবো?
দুই হাজার তিন সাল থেকে শুরু করছি।
আপনার দেশের বাড়ি
দেশের বাড়ি বরিশালে।
বরিশালে। আপনার যারা সহযোগী আছে তাদের সবার বাড়ি কি বরিশালে নাকি?
না, কিছু লোকের আছে সিলেটে, কিছু আছে চাপাই, কিছু আছে যে আড়াই হাজারের, কিছু আছে নরসিংদী।
আপনি কি শুধু এই আড়াই হাজারে কাজ করেন না অন্য অন্য জায়গায় কাজ করেন?
না, আমি সারা বাংলাদেশে আমার লোক আছে।
সারা বাংলাদেশে লোক আছে না?
হ্যাঁ, কিন্তু আমি সব জায়গায় থাকতে পারি না, আমার ভাই ব্রাদার আছে, ওরা কাজ করতেছে।
তো ভাই, আপনার নামটা জানি কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল। তো মোহাম্মদ রুবেল ভাইয়ের কাজ আপনারা অবশ্যই অলরেডি দেখতে পারছেন। তো একটা জিনিস আপনাদের আমি আজকে দেখাই। তো এই যে দেখেন, নিচে হয়ে যায় অনেক জায়গায় আপনার কি হয়, এই এইখান দিয়ে হাত দিলে বাজে, কিন্তু এই যে রুবেল ভাইটা কাজ করছে, এই যে দেখেন একদম স্মুথ, কোথাও কোনো বাজে না। প্রয়োজনে ইচ্ছা করলে আপনার একটা পয়েন্ট দিয়ে চোখা দিয়ে দেখতে পারেন, এখানে ইমান তো ইমান তো চলে যাবে। তো যারা অলরেডি ভাবতাছেন যে টাইলস করাবেন বা নতুন বাড়ি করছেন, যে চিন্তা ভাবনা করতেছেন যে টাইলস করাবো, যারা ভালো মিস্ত্রি খুঁজতেছেন বা চাইতেছেন যে ভালো মিস্ত্রি পাইতেছেন না, তো স্ক্রিনে আমাদের রুবেল ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে। যদি কার টাইলস মিস্ত্রির প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? তো রুবেল ভাই আর আরো কাজ করাইছে, তো ওদের যারা কাজ করছে তাদেরকে আপনি দেখাই। রুবেল ভাইয়ের কাজটা দেখাই। এই যে আপনার এটা হচ্ছে কিচেন রুম, মানে রান্নাঘর যেটাকে বলা হয়, এটা হচ্ছে রান্নাঘর। তো এখনো পুটিং দেওয়া হয় নাই, ঠিক আছে? তো পুটিং দেওয়া হয় নাই, শুধু আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি। তো আশা করি যে যেরকম ভাবে লাগাইছে, যে পুটিং দিলে একদম সেরকম দেখা যাবে। কাজ তো ভাই সবাই করতে পারে, কিন্তু কাজের মতো কাজ তো সবাই করতে পারে না, ঠিক আছে? তো যারা অনেকে মনে করে যে এটা কারো বদনাম করতেছি না আমি, যে কোনো মিস্ত্রির বদনাম করতেছি না, যারা কম টাকায় কাজ করে, কম টাকার কাজই কম টাকার মতন। কিছু কিছু মালিক পক্ষ আছে আপনার মনে করেন যে কমে আছে কিনা, কমে আছে নাকি, আরে ভাই অল্প তেলে কখনো কই মাছ ভাজা হয় না, ঠিক আছে? ভিতরেটা কাঁচা থাকিয়ে যায়। ঠিক তেমনি আপনার অল্প টাকা কাজ দিলে কাজ কিছুটা খারাপ হইবই, ঠিক আছে? অল্প টাকা কাজ দিলে কাজ কিছুটা খারাপ হইবই। তো যারা ভালো কাজ করাইতে চান তারা অবশ্যই রুবেল ভাইয়ের মতো মিস্ত্রির সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আপনাদের বাথরুমটা করাইছে ওইটা আপনাদের আমি দেখাবো, চলেন।
বাথরুমও আপনাদের করা হয়নি অলরেডি পুরোপুরি, নিচে ফ্লোর বাকি আছে আমাদের। তারপরেও দেখানোর ক্ষেত্রে আপনাদের ভিডিওটা এখানে করানো। এই যে দেখেন, আপনার আরেকটা জিনিস দেখায় আপনাদের, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই যে দেখেন জোড়াটা, এটা একটার সাথে একটা হুবহু মিলে গেছে, ঠিক আছে, হুবহু মিলে গেছে। আপনার বহু টাইলস মিস্ত্রি আছে দেখবেন এই জোড়াটা নিচে নেমে গেছে, এই জোড়াটা উপরে উঠে পড়ছে। কিন্তু রুবেল ভাইয়ের লোক আর রুবেল ভাই যেই কাজ করছে একদম যেটাকে একের থেকে একের হান্ড্রেড বলা হয় যেটা, বুঝছেন তো। আমি কারো নামে সুনাম গাইতেছেন যে হ্যাঁ অবশ্যই বলতে পারেন যে আপনি কি এই মিস্ত্রির সুনাম গাইতেছেন? না, সুনাম গাইতেছেন ভাই, কাজ যার ভালো তাকে ভালোই বলা হয়, ভালো লোককে কখনোই খারাপ বলা হয় না, ঠিক আছে। তো যারা এই কাজ করাবেন চিন্তা ভাবনা করছেন, তো খান এন্টারপ্রাইজ একটা নাম্বার দেওয়া থাকবে রুবেল ভাইয়ের, তো সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনেও ফোন নাম্বার দেওয়া থাকবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটা ফলো করে দিবেন ও লাইক ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ।